নমস্কার, দেখছেন ALAP TV. আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অঙ্কন দাস মহাশয়, যিনি ছোটবেলা থেকেই লেখালেখি এবং আবৃত্তি পাঠ করতেন বাবার কাছ থেকে, যার হাতে খড়ি। মাত্র নয় বছর বয়সে বাবাকে হারিয়ে তিনি কলম ধরেছেন আর চব্বিশ বছর ধরে সেই লেখালেখি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। তিনি আম- আজ আমাদের সঙ্গে আছেন। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার। আহ
আপনার আহ, লেখালেখির শুরু কবে থেকে যদি বলেন?
আমার লেখালেখির শুরুটা হয়েছিল ন বছর বয়সে। আমার বাবা মারা যান আমার ন বছর বয়সে, আহ জুন মাসে। তো জুন মাস ওনার যখন মারা গেলেন তার তিন চার মাস পরেই আমার ওই যে দুঃখ, ওই যে যন্ত্রণা, সমস্ত কিছু একটা তো প্রকাশ পাওয়ার জায়গা থাকে, তো সেই প্রকাশ পাওয়ার জায়গাটাই আমার কলম বেয়ে চলে এলো। হয়তো ওইভাবে আমার যদি দুঃখটা না বেরোতো, হয়তো আমি সেই মুহূর্তে অন্য কোনো একটা পরিস্থিতির সৃষ্টি হতো, যেটা মোটেই সুখকর হতো না আমার জন্য। আর এই যে আজকে আমি এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি বা এর ফলে যে চব্বিশ বছর ধরে আমার লেখালেখি, এটা আমি সর্বান্তকরণে সমর্থন করছি এবং এটাকে আমি উপভোগ করি। সব থেকে বড় কথা, কিছু পেতে গেলে তো কিছু দিতেই হয়, জীবনের নিয়ম। তো আমার জীবনের সব থেকে বড় বট গাছটা যেদিন সরে গেল, তার বদলে যখন এটা এলো, সেটাকে আমি মানে কারো বিকল্প হিসেবে তো সেটা মানতে পারবো না, কিন্তু এই জীবনটা আমি বেশ ওটা এটার সঙ্গে অভ্যস্ত হয়ে গেছি।
আপনার এই লেখালেখির পিছনে অনুপ্রেরণা কে বা কারা যদি বলেন?
কে বা কারা নন এটা বলতে পারাটা বোধহয় আমার পক্ষে সহজ, কেননা আমাদের বাংলা সাহিত্য এতটাই মানে বিস্তৃত যে এখানে একজনের নাম বা কয়েকজনের নাম করলে বাদ বাকিদেরকে অপমান করা হয়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি মুষ্টিমেয় কয়েকজনের নাম করাটা তো আমার পক্ষে যথেষ্ট অসম্ভব, কেননা আমাদের বাংলা ভাষা এতটাই স্বীকৃত, মানে এতটাই আহ তার গভীরতা, যে একটা সাগর বলতে পারেন।
আপনার কোনো বই প্রকাশ পেয়েছে এখনো?
কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি এখনো পর্যন্ত আমার মানে একক বই প্রকাশ করতে পারিনি। তার পিছনে নানা রকম কারণ আছে, সেগুলো যাক, কিন্তু আমার ইচ্ছে রয়েছে এই বছরের শেষের দিকে অথবা সামনের বছরের প্রথম দিকে আমি একটি নিজস্ব সংকলন প্রকাশ করব।
একটি সুস্থ সমাজ তৈরি করতে গেলে আহ, একজন কবি বা সাহিত্যিকের কি কোনো ভূমিকা আছে বলে মনে হয়?
অবশ্যই আছে, যে কেননা আমাদের প্রথম যে শিক্ষাটা, একজন লেখক হতে গেলে বা একজন সুস্থ মানুষ হতে গেলে প্রথম যে শিক্ষাটা সেটা হচ্ছে ওসি অপেক্ষা মসি বড়।
একটা তরোয়াল দিয়ে একজন মানুষকে মেরে দেওয়া যেতে পারে বা কয়েকজন মানুষকে মারা যেতে পারে, কিন্তু একটা কলমের শক্তি একটা গোটা রাষ্ট্রের পতন ঘটাতে পারে। এটা বহুবার প্রমাণিত, মানুষজন জানেন, ইতিহাসও তারই সাক্ষী দেয়। এখন কথা হচ্ছে যে কবি সাহিত্যিকদের এখানে কাজটা কি? কবি সাহিত্যিকদের কাজ হচ্ছে প্রেরণা যোগানো। আজকে আমরা যারা লেখালেখি করি বা আমরা যারা নিজেদেরকে মনে করি যে আমরা কিছু লিখলে হয়তো আমাদের লেখা পড়ে কেউ অনুপ্রেরণা পাবে বা কারো হয়তো জীবনটা এক বিন্দু হলেও বদলে যেতে পারে। সমগ্র জীবন তো বদলানো সম্ভব নয়, তবুও আমরা চেষ্টা করি যে কারোর যদি এক বিন্দু আমরা জীবন বদলাতে পারি, সেটা আমাদের পক্ষে একটা অসাধারণ মাইল ফলক।
আহ, অনেকেই অভিযোগ করেন যে কবিতার পাঠক সংখ্যা ক্রমশ কমে আসছে, আপনার কি সেটাই মনে হয়?
হ্যাঁ, এটা আমার মনে হয়। তার কারণ আমি বলছি যে বর্তমান সমাজে আজকে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, সোশ্যাল মিডিয়াতে প্রচুর লেখা বেরোয়, প্রচুর, মানে তার ধারণা করা যায় না। কিন্তু প্রকৃত পাঠক যিনি হবেন তিনি শুধু সোশ্যাল মিডিয়া নন, তিনি একটা বই তো অবশ্যই কিনবেন, একটা কবিতার বই হোক, একটা গল্পের বই হোক, একটা উপন্যাস হোক, যেমনই হোক একটা তো কিনবেন। আজকে বইমেলায় যতজন লোক যান তাদের মধ্যে যদি খুব করে আমরা যদি একটা মানে আহ সার্ভে করা যায়, তো আমরা দেখতে পারি যে ওই সার্ভেতে কিছু মানুষ হয়তো বইমেলা শুধু ঘুরতে গেছেন, বইমেলায় কেউ ওখানে কিছু খেতে গেছেন, কেউ আনন্দ করতে গেছেন, কিন্তু ওখানে কেনার সংখ্যাটা কম। চেষ্টা করুন যে কবিতা পড়তে, কেননা কবিতা হচ্ছে এমন একটা জিনিস যেখানে অল্প কিছু কথার মধ্যে একটা গোটা বিষয়কে সম্পূর্ণভাবে তুলে ধরা যায়। খুব বেশি কথার দরকার নেই, দশ বারোটা কথা লিখুন, কিন্তু যেটুকু বলতে চাইছেন সেটুকু ঠিক মতন প্রকাশ করাটাই হচ্ছে কবিতার ধর্ম।
আমাদের চারপাশে ঘটে চলা বিভিন্ন ঘটনা, সেগুলো আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে, যদি এটা আমাদেরকে বলেন।
আচ্ছা, এক্ষেত্রে আমি একটা জিনিস ছোট্ট করে বলি। কিছুদিন আগেই একজন রাজনীতিবিদ তিনি বললেন যে বাংলা বলে নাকি কোনো ভাষা হয় না। আমার এই ক্ষেত্রে একটা প্রশ্ন প্রথমেই, বাংলা বলে কোনো ভাষা হয় না, তাহলে চর্যাপদ কোন ভাষায় লিখিত? ভারতে প্রথম নোবেল এসেছিল কোন ভাষার ওপরে ভিত্তি করে? ভারতের আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা কোন ভাষার ওপরে লেখা? এই তিনটের উত্তর যদি উনি আমাদের স্পষ্টভাবে বলতে পারেন, আমি মেনে নেব যে উনি যেটা বলছেন আমি মানে তার সঙ্গে সহমত। কিন্তু যদি উনি এর উত্তরগুলো এড়িয়ে যান, তাহলে জানতে হবে বাংলা ভাষাকে আজকে কোণঠাসা করে দেওয়ার জন্য কেন্দ্রই বলুন, রাজ্যই বলুন, রাজনীতির বড় বড় তাবড় তাবড় নেতৃত্বরা কিন্তু সেখানে ওঁত পেতে বসে আছেন। তার একটাই কারণ, যেখানে এর কারণটা আমি ছোট্ট করে বলি, সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে একটা ছোট্ট কথা রয়েছে যে যত বেশি জানে সে তত কম মানে। যদি আমরা তাদের তাঁবেদারি না করি, অর্থাৎ যদি আমরা শিক্ষিত হই, তাদের ভয় তাদের গদিটা টলে যাবে। জানো, জানাও এবং এই জ্ঞানটা চারিদিকে ছড়িয়ে দাও যাতে মানুষ শিক্ষিত হয়ে ওঠে। শিক্ষিত মানে শুধুমাত্র ডিগ্রি অর্জন করা নয়, শুধুমাত্র কতগুলো কাগজ উল্টে পাল্টে দেখা নয়, শিক্ষিত মানে নিজের ভেতর থেকে সেই জ্ঞানটাকে প্রকাশ করা, সকলের মধ্যে মিশে যাওয়ার ক্ষমতা, এইটুকু অবশ্যই দরকার। আজকে আমাদের বাংলা ভাষা যদি আমরা তাকে সম্মান দিতে না পারি, বা এই বাংলা ভাষা নিয়ে আমরা যদি মানে ঠিকঠাকভাবে চর্চা করতে না পারি, আমরা যদি বাংলা ভাষাকে সঠিক মার্গদর্শন না করাতে পারি, তাহলে আগামী দিনে এরকম হাজার হাজার রাজনীতিক আসবেন, বাংলা ভাষার চিন্তন, মনন, বাংলা ভাষার সংস্কৃতি, খাদ্যাভ্যাস সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু একের পর এক অভিযোগ তুলবেন বাঙালি, বাংলা ভাষা এবং বাংলার যে সংস্কৃতি তাকে একটু একটু করে কোণঠাসা করে দেবেন এবং শেষ পর্যন্ত বাংলা ভাষাটাও কিন্তু ডোডো পাখির মতন প্রায় অস্তিত্বহীন হয়ে যাবে।
আপনার এই প্রশ্নের সূত্র ধরেই একটা কথা বলি। বর্তমান সময়ে দেখা যায় অনেক মায়েরা গর্ব করে বলেন আমার ছেলে বা মেয়ে বাংলা বলতে পারে না, কবির ভাষায় বলতে গেলে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। কোথাও কি মনে হয় অন্য অন্য ভাষার দৌরাত্ম্যে আমরা আমাদের মাতৃভাষাকে হারিয়ে ফেলছি ধীরে ধীরে?
বাংলা ভাষা এমনই একটা ভাষা, বা যে কোনো ভাষাই, যে কোনো ভাষাই তার প্রত্যেকটা মানুষের কাছে তার নিজের মায়ের সমান। মা যেমন আমাদের দশ মাস দশ দিন পেটে ধারণ করেন, তারপর থেকে আমাদের যত আমরা বৃদ্ধি পাই, আমাদের যত জ্ঞান লাভ হয়, বা যতই আমরা মানে এগোতে থাকি, মায়েরা কিন্তু সবসময় আমাদের মাথার ছাদ হয়ে থাকেনি, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। ঠিক তেমনই ভাষা তো আমাদের আসলে মনের অভিব্যক্তির প্রকাশের একটা সেতু। তো প্রত্যেকটা ভাষা প্রত্যেকটা মানুষের কাছে ওই সেতুর সমান। তো বাংলা ভাষাকে যদি কেউ অপমান করে, বা বাংলা ভাষাকে কেউ যদি বলে যে গর্ব করে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, তবে জানতে হবে একজন বাঙালি হিসেবে তিনি অত্যন্ত লজ্জাকর পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, যেখান থেকে দাঁড়িয়ে তিনি তার ভাষার জন্য সম্মানিত বোধ করছেন না, যেখান থেকে দাঁড়িয়ে তিনি আসলে একটা অনিশ্চয়তার মধ্যে ভুগছেন যে বাংলা বললে আমার আহ ছেলেটা হয়তো অন্য পাঁচজনের থেকে পিছিয়ে পড়বে। এই ভাবনাটা একদমই ভুল।
প্রচুর মানুষ আছেন যারা বাংলাটা যেমন ঝরঝর করে বলতে পারেন, তেমনি ঝরঝর করে আজকে অফিস কাছারি বা বড় বড় পার্টিতে বা অনেক বড় বড় জায়গাতে গিয়েও তারা কিন্তু ইংরাজি বা অন্যান্য ভাষাতেও সাবলীলভাবে কথা বলতে পারেন। নিজের ভাষাকে তো আগে সম্মান করতে হবে, নইলে আমি অন্য ভাষাকে সম্মান করব কিভাবে? যদি আমরা আমাদের বাড়ি থেকে না শিখি তাহলে আমরা বাইরে গিয়ে কি শিখবো? ইংরেজিতে একটা প্রবাদ আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তাহলে আমরা আমাদের বাড়ি থেকেই এটা প্রথম শুরু করি। আমরা আমাদের বাড়িতে যে শিশুটি জন্মালো তাকে আমরা প্রথমে অ আ ক খটা শেখাই। যদি অ আ ক খ না শেখে, যদি এবিসিডিটাই তার সারাক্ষণই জিভের মানে গোড়ায় থাকে, আমার মনে হয় না সে একজন বাঙালি হিসাবে পরবর্তীকালে গর্ব করতে পারবে। যে বাংলার জন্য শহীদ হয়েছিলেন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, কানাইলাল অথবা বিনয় বাদল দীনেশ, যে বাংলাতে নোবেল এনে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে বাংলাকে নিয়ে গর্ব করেছেন বহু মনীষী যুগ যুগ ধরে, সেই গর্ব করার জায়গাটা তাদের বুঝতে হবে।
এবার আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। আহ, এক লেখালেখির ক্ষেত্রে বড় মঞ্চ, লাইট, তারপরে ছাপা হওয়া বড় কাগজে কতখানি আবশ্যক একজন লেখক বা কবির জীবনে?
দেখুন, লেখালেখি ক্ষেত্রে আপনি যে প্রশ্নটা করলেন সেটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেননা আমাদের জীবনে বড় হওয়া বা ভালো হওয়া এটা তো কোনো শেষ নেই। এটা এই মুহূর্তে আমার কাছে ভালো, পরের মুহূর্তে ওটা আমার কাছে ভালো, তারপরের মুহূর্তে ওটা আমার কাছে ভালো, অতএব ভালো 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 আরো ভালো আরো ভালো শেষ হবে না। কিন্তু প্রত্যেকটা কবির যদি ইচ্ছে থাকে বা প্রত্যেকটা লেখকের যদি ইচ্ছে থাকে, প্রত্যেকটি সাহিত্যিকের যদি ইচ্ছে থাকে বা প্রত্যেকটি পারফর্মার, আমি খুব পরিষ্কারভাবে বলি, যারা প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে তাদের সৃজনশীলতাকে নিয়ে চলেছেন, তাদের ইচ্ছে থাকে বড় হওয়ার, তাকে ছোট হতে হবে আগে, ছোট জায়গা থেকে স্টার্ট করতে হবে। ছোট জায়গা থেকে শুরু করে সে যখন আস্তে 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 গিয়ে একটা জায়গায় পৌঁছবে, তখন যখন তার সামনে অনেক বড় একটা দুনিয়ার পর্দা খুলে যাবে, সে যখন দেখবে যে আমাকে এই পুকুরে পড়ে থাকলে আর চলবে না, এবার আমাকে যেতে হবে ইংলিশ চ্যানেলে, আমাকে ওখানে সাঁতারটা কাটতে হবে, তবে আমাকে মানুষ জানবে, তখন অবশ্যই সে যাবে। তার আগে তাকে শিখতে হবে, না শিখলে কোনো কিচ্ছু হয় না।
সব শেষে আপনার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথাই আমার দর্শকদের বলতে পারি, আগে নিজেদের ভাষাকে সম্মান করুন, নিজের ভাষাকে নিজের আত্মার সঙ্গে একত্রিত করে ফেলুন। যে আমার ভাষাকে যদি কেউ অপমান করে তার মানে সে পরোক্ষে আমাকেই অপমান করছে। সেই অপমানের জায়গা থেকে দাঁড়িয়ে প্রতিবাদ করুন। এমনটা নয় যে আপনাকে প্রতিবাদের জন্য কোনো সংগঠন করতে হবে, এককভাবে প্রতিবাদ করা যায়। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করুন। দরকার পড়লে আপনি একজন, দুজন, তিনজন এই করে আস্তে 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 লোকের সঙ্গে আপনি যোগাযোগ করুন, বলুন তাদের কথা। দেখুন আপনার সঙ্গে মতের মিল অনেকের হবে, একশো জনের মধ্যে আমি একশো জনের হয়তো মতামত মিল মিল মিলবে না আমার, কিন্তু একশো জনের সঙ্গে আমার তো তিরিশ জনের অন্তত মিলতেই পারে। সেই তিরিশ জনকে নিয়ে যদি আমি একটা প্রতিবাদ করি যে আমার ভাষাকে আজকে অপমান করা হচ্ছে, লোকে শুনতে বাধ্য। আমরা বর্তমান সময় একটা জিনিস দেখেছি, অভয়া ঘটনায় যখন অল্প অল্প করে কিছু মানুষ জড়ো হতে শুরু করলেন এবং তারপরে সেই আন্দোলনটা একটা বৃহৎ বড় আন্দোলনের রূপ নিল। এই আন্দোলনটাকে চোখের সামনে দেখে আপনাদের মনে হয় না যে আমাদের ভাষাটাকে নিয়ে কেউ অপমান করলে আমাদের ঠিক এই রকম ভাবে আমাদের বৃহত্তর হয়ে ছড়িয়ে পড়তে হবে? আর দ্বিতীয় কথা, সাহিত্যটা নিয়ে ভাবুন। সারাদিনের শেষে যদি আপনি একটা বইয়ের পাতার অন্তত পাতা দু পাঁচ উল্টে যান, একটু পড়ার চেষ্টা করেন, মানছি আপনার ফোনটা রয়েছে আপনার কাছে, সেখানে নানান ধরনের বিনোদনের ব্যবস্থা আছে, মানছি। আপনি আধ ঘন্টার জন্য ফোনটাকে একটু রেহাই দিন, ওই আধ ঘন্টা ফোনটা আপনার চার্জ হবে মেনে নিলাম, ওই আধ ঘন্টায় আপনি চার্জ হন, ফোনটার পাশাপাশি আপনিও চার্জ হচ্ছেন, আপনি একটা বই পড়ছেন, কবিতার বই হতে পারে, গল্পের বই হতে পারে, উপন্যাসের বই হতে পারে, যে কোনো, কিন্তু পড়ুন, পড়ার চর্চায় থাকুন। কেননা আমাদের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে আমাদের কাছে আমাদের বই, ছাপার অক্ষর। সাদা কালিতে মানে সাদা কাগজে কালো কালিতে যে অস্ত্র তুলে দেওয়া যায় মানুষের হাতে, ওর থেকে বড় ব্রহ্মাস্ত্র এখনো পর্যন্ত পৃথিবীতে নেই। তবে শেষ করার আগে আমি একটা আমার তরফ থেকে ছোট্ট একটা কবিতা আমি পাঠ করতে চাই। এই মুহূর্তে আমাদের রাজনীতি বলুন, সমাজনীতি বলুন, আমাদের সংস্কৃতি বলুন, যাই বলুন, সমস্ত কিছু একটা অস্থির বাতাবরণের মধ্যে দিয়ে চলেছে। বলতে গেলে আমরা একটা বারুদের স্তূপের ওপর বসে আছি, শুধুমাত্র আগুনটা লাগলেই একটা বিস্ফোরণ ঘটবে। পরিস্থিতিকে যদি শান্ত করতে হয় আমাদের অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক কিছু আমাদের নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিতে হবে। এই সূত্রে আমি একটি ছোট্ট কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম হাজার বছর হাজার জাতক। প্রাক জন্ম থেকে প্রাক্তন নরদেহ, ঘুরেছে মোড়, বদলেছে হিসেব, আলোকবর্তিকা মিলিয়ে গেছে ডানা ঝাপটানোর তাগিদে। কখনো হয়েছি বাদশার গোলাম, কখনো হয়েছি গোলামের বাদশা। বিবি হারাতে পারেনি, টেক্কাই আসল রাহুল। আমার মরণ দেহে ছড়ালে ঠুকরে খাবে কাকের দল।
এক পাত্র পায়েস, ক্ষুধা নিবৃত্ত হোক, মার পরাজয় পাক। সংযম আর সংশোধন আমার নয়, আমাদের দরকার। কাশী থেকে শ্রাবস্তি উত্তর দিন, রাজগৃহ থেকে লুম্বিনী সহযাত্রী হও। এখনো অনেক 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 কাজ বাকি। অজাতশত্রু, আনন্দ, জীবক, মহেন্দ্র, সংঘমিত্রা, প্রস্তুত হও, সামনে কঠিন পরীক্ষা। সুজাতা, আরো একবার উচ্চারিত হোক তোমার কণ্ঠে ত্রিশরণ। হাজার বছরে হাজার জাতক এখনো হতে বাকি। ধন্যবাদ।